Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সাদা আলু চচ্চড়ি। এটা সবাই কম বেশি খেয়ে থাকে। যাই আলু চচ্চড়িটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে জল ঝরিয়ে রেখেছি। এই আলু চচ্চড়িটা লুচি, পরোটা, মুড়ি সব কিছু দিয়ে, রুটি সব কিছু দিয়েই কম বেশি ভালো লাগে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এবং আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি চচ্চড়িটা করার জন্য নিয়ে নিয়েছি কড়াতে সর্ষের তেল আর নিয়ে নিয়েছি এখানে কালো জিরে। কালো জিরেটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। এবার এই আলুগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দিয়ে সামান্য পরিমাণ ভেজে নেব। এই আলু চচ্চড়িটা সবাই করতে পারে আর সবাই জানেও কীভাবে করতে হয়। আমি এটাকে একটুখানি অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, যেটাতে ভালো টেস্ট হয়। আর এটা আমার বাড়িতে খেতেও সবাই খুব ভালোবাসে, সেই জন্যে আমি ভাবলাম এটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো আলুটা কিন্তু আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আমি চেষ্টা করি সব কিছু রান্নাটাই চাপা দিয়ে করতে, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং গ্যাসটাও আমার কম লাগে। আলুগুলো আমার 50% সেদ্ধ হয়েছে, 50% সেদ্ধ হয়নি। সামান্য ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি মাঝখানটা এটা গর্ত করে নিয়েছি, যাতে মাঝখানে তেলটা বেরিয়ে আসে। এবার ওই যে মাঝখানে গর্তটা করেছি ওর মধ্যে দিয়ে দিলাম এখানে হিং। হিংটা আমি সানরাইজের হিং ব্যবহার করি, হিংটা গুঁড়োই পাওয়া যায়, আমি গুঁড়ো হিংটাই ব্যবহার করি। এবারে আমি ওই হিংটা দেওয়ার পরেই তারপর দিয়ে দিলাম টমেটো। একটা টমেটো আমি বড় সাইজের টুকরো করে রেখেছিলাম এবং নিয়ে নিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। আমি এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। কাঁচা লঙ্কা দিয়ে করলে টেস্টটা সুন্দর আসে। এবার আর একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য এক চিমটে হলুদ, তাহলে কালারটা এখানে খুব সুন্দর আসবে। পুরো সাদা ভ্যাত ভ্যাত করবে না তরকারিটা। তোমরা অবশ্য বুঝতেই পারছো, দেখো কতটা ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো। একটু ভিডিওটা ডিস্টার্ব হতে পারে, তার কারণ আমি একা হাতেই ভিডিওটা করছিলাম। এবার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি অনেকটা জল দেবো না, আমি সামান্য পরিমাণেই জল দেবো, তার কারণ আলুগুলো আমার 50% সেদ্ধ হয়ে আছে। আর এই আলু চচ্চড়িটা খুবই তাড়াতাড়ি হয়, তোমরা অবশ্যই বাড়িতে টিফিনের জন্য তৈরি করতেই পারো। সকালে বাচ্চাকে টিফিন দেওয়ার জন্য পরোটা, আলু চচ্চড়ি বা লুচি আলু চচ্চড়ি বা মুড়ি দিয়ে খাওয়ার জন্য সকালের টিফিন খুবই ভালো, টেস্টিও হয় এবং খাওয়াও যায় খুব সুন্দর খেতে। দেখো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, 5 মিনিট পরে দেখো এই জলটা পুরো টেনে নিয়েছে এবং আলুগুলো আমার পুরো 100% সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকেই আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটার টেস্টটাও খুব সুন্দর হয়েছিল, একটা হালকা হিঙের সেন্টও এসেছিলো। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। এমনি করে নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে দেখে রেখো। টাটা।